ও শাপলা, এদিকে আসো তো। কি করতেছ?
হ্যাঁ ডাকছো আমারে?
হ্যাঁ, কি করতেছিলা?
ওই থালা বাসন ধুইতেছিলাম, বলো।
বলছে ক্ষেত খামারের দিকে যাই নাকি?
হ্যাঁ যাওয়া তো লাগবে, ধান পেকে গেছে, ওই উঠানে আছে, ওখান থেকে নিয়ে যাই।
কাশিটা কই?
কি করবো, রান্না করতে হবে না?
চলো আমার সাথে যাই।
আমি যে কি করবো,
তুমি বসে থাকো না, আমি কাজ করবো না, ভালো লাগবে না তোমাকে দেখলেও তো রোদ ভুলে যাবো না।
তুই কি বলো না, আমার লজ্জা লাগে।
তো যাও তুমি রান্না বান্না করো, আমি আছে মাঠের থেকে ঘুরে আসি, ধান টানগুলা দেখে আসি, আর আরো বিভিন্ন কাম আছে। ঠিক আছে, যাও যাই মাঠের দিকে।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকে কাটা শুরু করি। এগুলা কাটি লেগে গেলে গরু খাওয়াই না যাবে না। আর আমার বউটা কখন বলেছে খাবার নিয়ে আসতে, সে সকালে খিদে লেগে গেছে, কয়টা বছর বেলা তো গড়া গেছে, তাও আসে না এখন তো খিদাও লাগিছে, কি যে করি। কি আ
ভাত মরিচ
তোমার কি বলে আসলাম আমি?
কি বলছিলাম?
আরে শালি, এটা কি খাবার হয়?
যেটা আছে ওইটাই তো আনমু,
সকাল দিন কিছু খাই না, আর এই দুইটি ভাত আর দুইটি মরিচ পুরা
আর কই পাবো আমি? হ্যাঁ বানাই নিয়ে আসমু না আমি কাজ করি, কাজ করে নিয়ে আসমু। হ্যাঁ যেটা আছে ওইটাই নিয়ে আসছি তোমার জন্য, ওটা খাই।
চাইল, পুকুর ভরা মাছ, আর তুমি এই এই মরিচ দিয়ে আমাকে ভাত দিচ্ছ খাতে।
বললাম না যে ঘরে নাই সায় সদাই কিচ্ছু নাই, শুধু মরিচ আর
আজ তোর একদিন আমার একদিন। বিয়াদব মেয়ে, এই যে ভাত নিয়ে যা, এটা খাই কেউ? আমার কাজ আছে, যা। আমি যা খালি খালি যা বাড়ি যা, কাজ করার দিকে নাই, খালি ফুটির দিকে ঠিক আছে, খালি লিপস্টিক ঘষবি।
ওরে কেমন একটা লাল মেয়ের নাম ধরে বেদব স্যারা বেদব জানি কোথাকার, অলাগ সংসার করাটাই ভুল হইছে।
হ্যাঁ, সংসার করা ভুলেছে, তোর বাপের বাড়ি চল যা, তোকে আর ভাত দিব না আমি। ভাত বহুত কষ্টে, কাজ করে খা, কাজ করার দিকে নাই কিছু নাই, খালি ঘুরে বেড়াবি আর খাবি। কত কাজ পড়ে রয়েছে এই জমিটা কবে?
কি রে বড় মেয়া, তুমি শ্যামা জায়গায় কাজ করতে আসো কে?
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওদিকে যে ধান পাকিয়ে গেছে, তুমি ওখানে কাজ করতে পারো না?
বাবা এই যে মরিচ, আরে দাঁড়া, অত ব্যস্ত ওকে, খালি কথা বলেই যাও।
তুমি এখানে কি কাজ করো?
এই ছোটবেলা দিন কাজ করেই যাচ্ছে, ওই যে মরিচ চারা গিলা ওখানে দিছে সব, কি আছে জানো তুমি?
ও কি হচ্ছে?
গুড়ায় সব হচ্ছে পোকা ধরেছে, মরে যাবে আর কয়দিন পরে। ওই চারা,
এর আগে তোমার ওই ধান পাকছে, ওই কৈতরে খায়, আসে খায়, মুঠাই খায়, এডি খেসারত হইতে আছে, এডি তোমার আগে দায়িত্ব, এইগুলো কাটা, তুমি এগুলো পরেও করতে পারো। তুমি আইয়ে শ্যামার তলে আইয়ে তুমি কাজ করতে আছো।
এই ব্যাগ জমির ধানকে আমি একলা কাটবো? আরো তো লোক লাগবে, ছোট মিয়াকো।
ছোট মেয়ে কি এডি করবো নি? হে কলেজে পড়ে না?
এ কলেজে পারে আর বন্ধু বান্ধব আছে, আর একটা ই আছে না, এ ইয়ে দান দাইবে তোমার লাগে।
এ কি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছে?
তুমি এডি বাদ দিয়ে ওইনে যাও, ওই ধান কাটতে যাও।
কোথায়? না না, আমি আজকে এটি পরিষ্কার করে এখানে মরিচের চারা লাগাবো।
বদলা বদলা পাওয়া যায় না, বদলার অনেক দাম। তোমার
বদলা তুমি যাও, বাজারে যাও, বাজারে যাও দেখো তুমি বাজারে।
তোমারই কাটতে হইবে ওগুলো, তোমারই আস্তে আস্তে কাটতে হইবে। তুমি ভাও কথা বাড়াইও না, আমার মেজাজ গরম করিও না।
মেজা তুমি আমার গরম করছো, তোমার তো কোনো খবর নাই। তুমি সকালবেলা গেছো বাজারে, বাজারও করিলে আসোনি। ওই যে বউ ভাত লিয়ে এসে কি যে তুমি জানো, দুটি মরিচ দি, ওইটা তুই খায় কোনোদিন মাঠে কাজ করা হবে?
মরিচ দিয়েছে ওইটাই তো ভালো, সকালের খাবার মরিচ স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এক থাল পানি বেদ দেবে, মরিচ দেবে, চটকাই খাইয়ে লাবা।
ও আল্লাহ, তুমি কি বলছো? এই যে মরিচ দিয়ে ভাত খালে কি পেটে শক্তি হয়? এই যে লাড়া কাটতে হবে, ওইদিকে ধান কাটতে হবে, মাঠে কাজ আছে।
না তোমাকে নান বয়সে তো আমরা করি নাই, তোমাকে নান বয়সে আমরা তো করি নাই।
ওই যে গরু গরু গিলা হামলা আছে, পানি দিছো?
হ্যাঁ আমরা পারি। ওটি তুমি সকালে দিয়ে হেইপার এদিকে আবা না, আমার তো ওদিকে বাজারে যাইয়া দেখতে দেখতেই আমার দিন জায়গা।
এক কাম করো, আচ্ছা ঠিক আছে, তুমি তো কাজ করো, আমি তো জানি।
হুম
তুমি এক কাজ করো, পাঞ্জাবিটা খুলে এসো, এসে দুই বাপ তো ওই ধান গিলা কাইটে নিয়ে আসো।
তুমি কাটো, তুমি, আমি অসুস্থ, আমার ডেনা ডোনায় ব্যথা।
কাজের কথা বললে অসুস্থ, সব পুরীর রাজা, সব কাম ব্যাক কাম আমার করা লাগে। আর যেমনি হয়েছে আমার বউটা ঠিক মতন ভাতও ভাতটাও খাওয়াতে পারে না। যাক বলে কাজের কথা সেই বলে যে আমার গা ব্যথা, অমুক ব্যথা, তমুক ব্যথা, পা ব্যথা, কি করব? নিজে কি করা লাগবে? অযথা বক বক করে কোনো লাভ হবে না। পশুটা না খাওয়ালে এটা আল্লাহ পাপ দিবে। অতএব গরুক চারটি খাওয়া দিয়ে আসে, এগুলাই যথেষ্ট। নিয়ে যায় এগুলা গরুক দিয়ে আসে, গরুটা দিয়ে আসে। গরুকে সব খাবে না একবারে, সেটি রাখি আর সেটি পরে খাবো না। খা তুই খায় দেয় বাপ। আরে শালা আমার বাপ খালি এদিক ওদিক ঘুরে, বয়স হয়ে গেছে কি বলবো আর, একটু কাজ করে না। একটা লোক লেসলো তো লোকের সাথে করে আমি করতে পারি। আর আমার ছোটটা সে গিসেতে গিসেই, তো কোনো কামেরই না, একটা কাজ বললে আর একটা কাজ করে। জালটা পরে আমার বইয়ের কথা আর বলতেই পারছে না কিছু, হে এক করার কোনো কাজ করে না। এই জিনিসটা এখানে কবে আমি বলেছি যে ঠিক করে রাখতে, পুরা নোংরা হয়ে রয়েছে। একটু ঝাড়ু দিতে বলেছে কালকে, এখন তো ঝাড়ুটাও লাগাইনি। আচ্ছা লাট সাহেবের বেটি খালি খাবি আর ঘুর।
আল্লাহ কিছু কথার আলাপ আছে। এ সাকিব, সাকিব এদিকে আও, তোমার সাথে কথা আছে পার্সোনাল।
আব্বা
কি হয়েছে? বসো, তুমি নাও। আর ওই তোমার ছোট বড় ভাই তো এখানে অনেক দিন যাবত আমার লাগে কাজ করে বা এই সংসারটা ধরেই রাখছো, ওরে এই বাড়িটা দিয়ে দিই। তারপর তুমি লেখাপড়া আছো, তুমি তো ভবিষ্যতে চাকরি বাদা করিয়া বিল্ডিং বিল্ডিং উঠেই হেলা বা আল্লাহ বেচাইলে। আর তুমি কি কও?
তুমি কি বলো? হ্যাঁ, বাইরে দানা জমি আছে কতটুক? কতটুক আছে দানা জমি?
আরে দুই বিঘে আছে।
দানা জমি আছে একটুখানি, আর বাড়ি এত বড় বাড়ি, করা বাড়ি, এইটা আমি ওরে ছাড়িয়ে দিব। আর তুমি একটা কথা বোঝো আব্বা, আমি পড়াশোনা করছি, সমাজে আমার একটা স্ট্যাটাস আছে, আমার বাজার ঘাটে সবাই চিনে মোটামুটি। ওরে কেউ চিনে? তুমি কও, আমার কথা শোনো, ওরে কেউ চিনে? ওরা যদি আমার থেকে বেশি সম্পত্তি, তাহলে ও কামলা, ও তো আমার থেকে বড় হয়ে গেল, ও আমার থেকে বড় হয়ে গেল না?
ও তো ছোট, ও তো
তাহলে কামলার স্ট্যাটাস আর একজন শিক্ষিত লোকের স্ট্যাটাস একই গেল না? আমি ওর থেকে ছোট হয়ে গেলাম না?
তুমি তো
তাহলে আমার এত বছরের পড়াশোনার কোনো দাম রইলো? তুমি কও।
তুমি তো ভবিষ্যতে বাবা চাকরি,
ভবিষ্যতের চিন্তা বাবা পরে, তুমি আগে কও। ভবিষ্যতের চিন্তা হয়েছে ওটা হইলে পরে, করতে পারলে করলাম, না পারলে না। তোমার থেকে যদি আমি এরকম ই হই, বঞ্চিত হয়ে যাই তোমার এই সম্পত্তি থেকে, তাইলে তো রইলো না।
তোমার বড় ভাইও তো এই তিলে তিলে এই সংসার খাড়া করছে, হ্যার তো অধিকার বেশি।
ও এটা কিভাবে ধরে রাখবো তুমি কও? ও তো কামলা দেয়, এমনি সেমনি কামলা দেয়, মাঠে ঘাটে কামলা। জায়গা জমির কথা যেহেতু তুলছো বাবা, তোমার বড় পোলারে ডাকো, বড় বউরে ডাকো, আজকেই সবকিছু মীমাংসা করে দাও। শোনো, আমি যেমনি কইছি এমনি করো, ঠিক আছে? ও কি বলবো, ওর কথার কোনো ভ্যালুয়েশন আছে? আমরা যেটা কমো এটাই তো। হ্যাঁ, তুমি বুঝো না কেন?
আচ্ছা
ও কামলা দিয়ে কয়দিন খাইবে? দেখা যায় আমি চাকরি বাকরি করবো, তুমি থাকবা আমার বা
এ রায়হান, বৌমার লই এদিকে আও তো একটু।
হ্যাঁ বাবা, কি হয়েছে? সকাল থেকে কাজ করতে করতে জীবন শেষ। কি পেশার মতো মুখ করে রাখিস কে?
তুই এটা আমার সামনে যারা দেশ ময়লা ছয়লা।
মহিলা কিসের রে? ও তো মাথায় বান্ধা ছিল গামছা।
শোনো, বউ বউ কই?
আব্বা রাখছেন?
বউ আছে।
ও ডাকছি, তোমার কিছু কথা বলার আছে। এখন এই আমি তো বেশি দিন, আমি দিনের দিন অসুস্থ হয়ে যাই, বেশি দিন বাঁচবো না মনে হয়, আমার শরীরটা খুবই খারাপ। তা আমার আমার জমি আছে, ওইখানে কাজ বাজ করে এবার ঘর দুয়ার উঠেই লবা, ঠিক আছে?
কি বলো তুমি?
কি বলছো বাবা তুমি? আমার কাছ থেকে বসে আছে, আমি বাড়ি ঘর আলাদা কিভাবে করবো? আর এখনই জমি জায়গা ভাগ করার দরকার কি? তুমি তো বাইরেই আছো।
আমি বাইসে থাকলে হইবে না, তুমি ওই খেতে কামারে কাজ করে ওইনে ঘর বাড়ি উঠাইল। আর এটা তো আমার বাপের কালিয়া ঘর, এটা সব জায়গায় ছোট পোলারাই পায়, মানে পোলা ছোটটাই তো এইটা পাইবে
ভাগ হবে, ওর মধ্যে ভাগ হবে, ও অর্ধেক পাবে, আমি অর্ধেক পাবো। আমি ছোটবেলা থেকে কাজ
না।
কে তুই অর্ধেক পাবি মানে?
করছি।
ছোটবেলার থেকে কাজ করো না, যাই যা করো, তুই তো কামলা, তুই তো ছোটবেলার থেকেই কাজ করবি।
তুই কি কামলার বাপ?
আমি পড়াশোনা করি, আমি হাই সোসাইটির লোক, তোর সাথে আমার সাথে যায়, তোর সাথে তো আমি এই বাসায় থাকবই না।
হ্যাঁ তোকে ওই পর্যন্ত লিখিস কি? আমি তো লিখেছি, আমি তো তোকে লিখেছি ওই পর্যন্ত।
কি
তোর বাবাকে জিজ্ঞাসা কর।
তোর দায়িত্ব ছিল, তুই বড় ভাই, তোর দায়িত্ব ছিল নিয়ে যাওয়া, তুই নিছ।
তো তাই তো, তুই পড়াশোনা করে আরো বড় হগা, তো আমরা তো টাকা পয়সা দিই, তো কি কোনোদিন কোনো জিনিসের অভাব রাখেছে?
আব্বাই চাইছে ভাগ করে দিব, আব্বার কথার উপর এত কথা কস কেন?
আমি একটা মোবাইল প্যান তো কিনে, তোর টাচ মোবাইল প্যান তো কিনে দিছে। আবার তুই আরাম করিস কেন?
তো এটা তো এটা তো তোর
তোর ঘড়ি আছে, সব আছে, জুতা আছে। আমার এই যে দেখ কবে স্যান্ডেল কিনেছি দেখ, সিরা সিরা স্যান্ডেল।
তোর তো এটাই থাকবো। তুই সারাদিন কাজ করো মানুষের বাসায়, এই কাজ করো খেতে খামারে, তাই তোর এটি থাকবো না কার থাকবো?
হ্যাঁ তুই
শোন, আব্বা যেটা কইছে ওইটাই, এর উপরে কথা কবি না, বুঝো নাই?
না, তোর জমি জায়গা কোনো ভাগ হবে না, দাদার সম্পত্তি এটা, বাপ বাপ দাদার সম্পত্তি, এটা ভাগ হবে না, এটা আর আমি থাকছে ওই বাড়ি, এই জমি জায়গা সবাই আমি থাকছে।
হুম, দাদার সম্পত্তি কিসে? হুম, কে কে হুম কে আব্বাই যেটা
তুই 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 দরকার হলে তুই আবাদ করে খা, তুই তুই না পারলে খাজনা করে দে।
কে আমি কি আমি কি তোর মতো কামলা? আমি কি জীবনে খেতে নামছি?
তাছাড়া আমার বাপের বাপের কি আছে দুই চার দশ লাখ টাকা ক্যাশ টাকা আছে, যে আছে তো
দেখে থাকলে দুই,
আরে বাইরে জমি দিলেও কি চাষাবাদ করে খাইতে
ভাগ করে দিবি।
হ্যাঁ দুই চার,
পারবে? তোরে দিলে তুই পারবি।
আর নাহলে ও চাষাবাস করার দরকার কি? কি ওই জন্য কি এত টাকা পয়সা খরচ করে মানুষ করেছে পড়াশোনা করা?
তাহলে ও জমিটা পড়ে থাকবো না আমার দে।
ওর এখন এই এই তুমি এই মাথা মাথায় ভূত ঢুকাইছো, হ্যাঁ?
তাহলে
এখন জমি জায়গা ভাগ করার দরকার কি? ও পড়াশোনা শেষ করুক, চুপ করুক, ও পড়াশোনা শেষ করুক, শেষ করার পর বড় একটা চাকরি মাকরি করুক, তারপরে ও জমি জায়গা নিলে নিবি, বাড়ি নিলে বাড়ি লিখ, সমস্যা না।
তোর
আমি ওই ওই মাঠে মাঠে আমার বলি আমি থাকবো, কোনো সমস্যা নেই।
তুই অহন থেকেই যাইয়ে মাঠে থাকবি, বাসায় তোর থাকার দরকার নাই।
কি বলছো তুমি? ওর কথায় তুমি মাথা লিখছো?
ওর কথা কি? আব্বাই তো ঠিকই কইছে, ছোট পোলা বাড়ি পাইবো, বাইরের যে জমি আছে এটি তুই পাবি, বাইরের জমি আছে যা ওই যে দুই করা না তিন করা আছে ওনে তুই ঘর বাড়ি যেমনি পারো ছোট করে উঠবি, বড় ঘর তো উঠবো না ওখানে, ছোট করে উঠবি।
আর এই যে গরু টরু সব এসব সব,
তো এ কি এ বাড়ি যা আছে সব আমার।
হ্যাঁ সব আমার, সব তুই আকাশ থেকে লেগেছিলি সাথে।
কি তুমি চুপ থাও।
এই আপনি চুপ করেন, আপনি কিন্তু খুব বেশি বেশি কথা বলতেছেন।
এই বড় ভাবির সাথে, এই বড় ভাবির সাথে কিভাবে ব্যবহার করতে হয় তুই জানিস না?
তোরা তো অতিরিক্ত করতেছ, আব্বার মুখে মুখে তর্ক করছ, এখন কিন্তু আলাপ।
আর নেয়া লইয়া বাবা অনেকের ঝামেলা হইবে, আমি ঝামেলা চাই না, তোমরা দুই ভাই।
এর পেশা লাভ নাই, তুমি একটা ফাইনাল ডিসিশন দিয়ে দাও।
তোমার তো আমি বলছি যে তোমার ছোট ভাই যেটা কইছে ওইটা তুমি মানিয়ে যাও, তুমি ওই যে ঘর দুয়ার উঠেই থাও।
হ্যাঁ
আব্বা আমার কথা শুনে আপনি ছোট মেয়ের কথা কান টান দিয়েন না।
এ চুসলি,
আবার সুসলি বলিস, বড় ভাবি কোনোদিন কেউ এই ব্যাপারে কথা বললে বিয়াদ্দব, ঠাস করে এক চড় মারতে।
হুম তুমি যাও, বের হবেন।
লেখাপড়া শিখেছে এই সব ব্যবহার শোনাবো।
তো বিয়াদ্দব, লেখাপড়া শিখে বিয়াদ্দব হয়েছে।
আরে তোর বাবি লাগে না, বেদবি করস কি লেগে?
তো আমরা কথা বলতে আছি তিন বাপুতে, হ্যাঁ এনতে কথা কয়
হর
এই তোমার লাইফ আয় এই অবস্থা হয়েছে।
কে মাঝখান দিয়ে
বাবা আর চেতা চেতি করিস না, তোরে যা কইছি তুই মানিয়ে যা, তোর ছোট ভাই না, আদরের ভাই না, তোরে যে কায়দায় কইছি তোরে আল্লাহ দেবে যা।
আল্লাহ কি দিবে? আল্লাহ তো সবই দেয়।
তুই তো ওই কাম কাজ করিয়া তারপর ওইনে ঘর দুয়ার উঠাইল।
কোন জায়গায়?
ওই যে
বাইরের জমিতে।
ওই গাঙের বাড়িতে।
হ্যাঁ, তুমি টাকা পাইছো কই?
আমি তো কাজ কাম করি, আমি তো জমিতে কাজ করে এই ধান বিক্রি করি এই ঘর উঠাইছি।
অন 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 কিন্তু তুই বেশি পেঁচাল পারতাছিস। তোরে আব্বা যা কইছে একবার কইছে, দুইবার কইছে, আমিও একবার কইতেছি, যা। তুই যদি বেশি পালচাল পারস তাহলে
তুই এত বড় বড় কথা বলিস কেন? ও এত বড় বড় কথা বলে
তুমি আমার দাঁড়ে বইয়া তো তোমার ছোট ভাইয়ের গায়ে হাত দিতে পারো না।
তো ও বড়, তুমি এখানে গুরুজন আছো, কেন ছোট ভাই বড় বড় কথা বলে?
তাহলে আমি বলছি তুমি চলে যাবা না,
আব্বা তুমি আর এনদে পাঠাই দাও।
হ্যাঁ চলে যাবে না, তোর জমি জায়গা কিচ্ছু লাগবে না, তোর বাড়ি ঘর কিছু লাগবে না, যা তোর গরু গাড়ি
চলে যাবা না, হ্যাঁ লাগবে না, যাও যাও যাও, তিন দিন পর আবার আবার আনে
হ্যাঁ
এই সব
দৌড়ে দৌড়ে।
যা যা, হুম হ্যাঁ হ্যাঁ যা, তুই তো কামলাই কামলা দিয়ে খাবি, যা যা।
সব আল্লাহ বাসা রাখলে কাজ করে খাবো, দি দাও সব। শোনো একটা কথা, তোমাকে এই ছেলে তোমাকে কিন্তু লাত্তি মারি বাড়তির মাইকের দেবে একদিন দেখো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখ মনে তুই খালি বউ লই যেমনে যায় হেমনি, বউ ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। এদিনকে তাই ধান কাটতে আছে, হ্যাঁ বউ পাশে নিয়ে ভয় লইছে।
বউটাই তো খাইল আর মাথাটা। যাক বাবা, যা হয়েছে ও দেখবি এনে দু তিন দিন পর আবার আইবি এনে বাপের দাঁড়ি। এই দুই পোলার চিন্তায় আমি শেষ। বড় পোলায় আসিল বাড়ির সব কাজকর্ম করছে, বড় পোলারে বাইর করে দিলাম, এখন সব কাজকর্ম আমার উপরেই পড়বেন। ছোটো মেয়ে হেতো কলেজে পড়ে, হেতো কিছুই করবে না, খেতে খামারের কাজ। কি যে করি এই দুই পোলার লাগিয়া দেখতে আছি যে এখন তো নবাবের মতো ঘুরবেন আর খাইবেন, সব কাজটাই এই বাপের মাথায় পড়বেন। আমার বড় পোলাই তো এই সংসারে সব কাজ করতো, মাথাটাই কাজ করে না, কি যে করি। অনেক ভুল করে হেলাইছি, ছোট পোলার বুদ্ধিতে বড় পোলারে বাইর করে দিলাম, এখন তো সব কাজকর্ম আই আমার মাথার উপরেই পড়বে। আমার মতো এবার যেন কেউ করে না, ছোট পোলার বুদ্ধিতে বড় পোলারে বাইর করে দিয়ে তারপর সংসারে একটা অশান্তি। এই বউও চলে গেল এর লগে, এখন কি যে করি, এই রান্দা বাড়া হ্যাঁ কিনা আমার করা লাগতে পারে।